যারা ক্ষুদ্র লোন করতে চান, বিশেষ করে 50 থেকে 1 লক্ষ টাকার ভিতরে লোন করতে চান, ভিডিওটি শুধু তাদের জন্য, মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আপনি 1 লক্ষ থেকে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা খুব সহজে এক সপ্তাহের ভিতরে লোন করবেন। আর এই লোনটি করবেন কোনো ব্যাংক থেকে না, এনজিও থেকে। আপনার যে উপজেলা বা যেখানেই থাকেন না কেন, ইউনিয়নে থাকেন না কেন, সেখান থেকেই আপনি 50 থেকে 2 লক্ষ টাকা লোন নিতে পারবেন এবং এক বছর মেয়াদি নিতে পারবেন। আর সেখানে কিন্তু প্রতি সপ্তাহে আপনাকে কিস্তি দিতে হবে। যেহেতু বর্তমানে রমজান মাস চলে, অনেকেরই টাকার প্রয়োজন আছে, বিশেষ করে যারা ব্যবসা করেন এবং ঈদের কারণে বা রমজান মাসে বেশি ইনকাম করার জন্য অনেকেরই টাকার প্রয়োজন আছে, তাদের জন্য খুব সহজে 3 দিন থেকে এক সপ্তাহের মধ্যে কিভাবে আপনি 1 লক্ষ টাকা লোন করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলবো, যারা আর কি এই লোনটি কিন্তু সম্পূর্ণ সুদ, এক কথায় বলতে গেলে 13% প্রায় সুদ নিবে তারা, এবং আপনাকে প্রতি সপ্তাহে পরিশোধ করতে হবে। চাইলে আপনি মাসিক হিসাবেও পরিশোধ করতে পারেন। আর যেহেতু সুদ, যারা সুদ থেকে দূরে থাকতে চান, দয়া করে এই ভিডিওটি আপনার জন্য না, আপনি দয়া করে ইগনোর করুন। যাদের খুব টাকার প্রয়োজন, ব্যবসা করতে চান, রমজান মাসে অনেক সময় ইফতারির ব্যবসা অনেকে করে, বিভিন্ন কাপড় চোপড়ের ব্যবসা করে এবং ঈদকে কেন্দ্র করে অনেকে ব্যবসা করে থাকে, তাদের জন্য এই ভিডিওটি। আপনি যে এলাকায় থাকেন না কেন, সেই এলাকায় দেখবেন যে প্রত্যেকটা এলাকা ইউনিয়নে কিন্তু এনজিও আছে। আপনি কিন্তু ডেলি সুদের যে এনজিওগুলো আছে বা ডেলি কিস্তির এনজিও আছে সেখান থেকে না, সেগুলো কিন্তু এলাকা ভিত্তিক হয়। আপনি যেটা করবেন, যেমন আপনার এলাকা আছে ব্রাক, তারপর হইলে গিয়ে দিশা, সংকল্প, তারপর প্রশিখা, গ্রামীণ ব্যাংক, তো এই ধরনের এ ক্যাটাগরির যে এনজিওগুলো আছে সেগুলো থেকে লোন নেবেন। আর এই লোন নেওয়ার জন্য আপনার একজন জামিনদার প্রয়োজন হবে, একজন জামিনদার, এবং আপনার যেটা করতে হবে, আপনার ফ্যামিলি থেকে একজন জামিনদার, আর হইল গিয়ে আপনার 2 কপি ছবি। আপনি যদি 50 থেকে 80 হাজার টাকার ভিতরে লোন নেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা রেপ, মানে রেভিনিউ 20 টাকা দামের যে রেপ আছে সেই রেপের মাধ্যমেই আপনি লোনটা নিতে পারবেন। কিন্তু 80,000 টাকার অধিক যদি আপনি লোনটা নেন, ধরেন আপনি 80,000 থেকে 2 লক্ষ টাকা বা এর মধ্যে যে কোনো অ্যামাউন্ট নিলে আপনাকে চেক দিতে হবে, চেক দিতে হবে, দুইজন জামিনদার দিতে হবে এবং আপনাকে স্টাম্প দিতে হবে। আর এই স্টাম্পগুলো দেওয়ার পর আপনি 2 থেকে 3 দিনের ভিতরে, সর্বোচ্চ আপনি 4 দিন বা 5 দিনের ভিতরে এই লোনটা আপনার পেয়ে যাবেন এবং আপনি নগদ টাকাটা পাবেন। তবে হ্যাঁ, তাও কোম্পানি কিন্তু যে এনজিও থেকে নেন না কেন, আপনাকে কিন্তু যদি লাখে কিন্তু প্রায় 20% এনজিও ভেদে কেউ রাখে 15%, কেউ রাখে 20%, কেউ রাখে 10%, মানে আপনার সঞ্চয় জমানত হিসাবে রাখতে হবে। আর যারা 1 লাখ টাকার উপরে নেবেন তারা দয়া করে মাসিক কিস্তির লোনটা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা 1 লাখ টাকার নিচে যারা নেবেন তারা সাপ্তাহিক পরিশোধ করবেন। আর সাপ্তাহিক হিসাবে পরিশোধ করলে আপনার যেটা প্রয়োজন হবে প্রতি প্রতি সপ্তাহে, যেহেতু 10 মাসে তারা লোনটা পরিশোধ করে নেয় 40 কিস্তি, তো 40 কিস্তিতে দেখা যায় সঞ্চয় সহ আপনার লোন পরিশোধ হওয়ার পর আপনার 10 কিস্তির মধ্যেই 10 কিস্তি, মানে মাসিক কিস্তি হিসেবে 10 কিস্তির মধ্যে পরিশোধ হয়ে যায়। এবং আপনি যদি সাপ্তাহিক কিস্তি নেন তাহলে আপনাকে 40 কিস্তি দিতে হবে। আর এখানে দেখা যায় আমি লোনের পরিমাণটা মানে কিস্তির পরিমাণটা বললাম না এই জন্য, কারণ যেহেতু আপনারা এক একজন এক এক অ্যামাউন্ট নেবেন, তো অ্যামাউন্টের উপরে আপনার কিস্তিটা নির্ধারণ করে থাকে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান।